আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল ২০২৫ পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হলো হাদিস শরীফ। তো হাদিস শরীফের এমসিকিউ সমাধান আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে তোমরা এমসিকিউ সমাধানটা খুব সহজে পেয়ে যাবে। তো ১ নম্বরের উত্তরটা হবে, দেখো ১ নম্বরের উত্তর হবে রাসূল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সত্তা। তারপরে দেখো ২ নম্বরের উত্তর হবে আল ওয়াহিয় গায়রি মাতলু। তারপরে দেখো ৩ নম্বরের উত্তর হবে ৬০ হাত। তারপর ৪ নম্বরের উত্তর হবে সালমন থেকে। তারপর ৫ নম্বরের উত্তর হবে ৩ বার। ৬ নম্বরের উত্তর হবে সুন্নত গ। তারপরে ৭-এর উত্তর হবে মাতা পিতা উভয়ের উপর। তারপরে ৮-এর উত্তর হবে খ সুন্নত। ৯-এর উত্তর হবে ক জায়েজ। তারপর ১০-এর উত্তর হবে ক জায়েজ। ১১-র উত্তর হবে ইয়ারহামুকাল্লাহ ক। তারপরে ১২-র উত্তর হবে খ নুন শিন দাল, এটা হলো মাদ্দা। তারপরে হলো ১৩ নম্বর, ১৩ নম্বর উত্তর হবে ক সাদকা সমতুল্লাহ। তারপর ১৪ নম্বর উত্তর হবে দেখো এখানে গ নম্বর। ১৫ নম্বর উত্তর হবে খ। তারপর ১৬ নম্বরের উত্তর হবে ছুগলখুর খ। তারপরে ১৭ নম্বর উত্তর হবে খ দরাবাইয়া দ্রিব। ১৮ নম্বর উত্তর হবে দেখো গ শর্ত সাপেক্ষে বৈধ। ১৯ নম্বর উত্তর হবে শেষেরটা ওয়াহেদ মুয়ান্নাস হাজের। তারপরে দেখতে পাচ্ছ ২০ নম্বর উত্তর হবে বাবে মুফাআলাতুন। তারপরে দেখতে পাচ্ছ ২১-এর উত্তর হবে খ তাকওয়ার ভিত্তিতে। তারপর ২২ নম্বরের উত্তর হবে আমরে হাজের মারুফ খ। তো ২৩-এর উত্তর হবে ক। তারপরে ১৪ নম্বরের উত্তর হবে, ২৪-এর উত্তর হবে ক ৩ দিন। তারপরে ২৫ নম্বরের উত্তর হবে খ পরস্পর হিংসাকারী। ২৬-এর উত্তর হবে ক ২৪ ভাগের ১ ভাগ। তারপরে ২৭ নম্বরের উত্তর হবে ৩ নম্বরটা। তারপরে দেখতে পাচ্ছ ২৮ নম্বরের উত্তর হবে ঘ কিয়ামতের যার নাকি বেশি থাকবে। তারপরে ২৯-এর উত্তর হবে ঘটা। তারপরে দেখো ৩০-এর উত্তর হবে বিসমিল্লাহ। তারপর খ নম্বর। ৩১-এর উত্তর খ জান্নাত থেকে। ৩২-এর উত্তর হবে ক। তারপরে ৩৩-এর উত্তর হবে কুফরি ক। তারপরে ৩৪-এর উত্তর হবে খ কালো। তারপরে ৩৫-এর উত্তর হবে ঘ। তারপরে ৩৭-এর উত্তর হবে ক ফরজ। তারপরে ৩৭-এর উত্তর হবে গ কলব। তারপর ৩৮-এর উত্তর হবে ঘ। ৩৯-এর উত্তর হবে ক হারাম। ৪০ নম্বরের উত্তর হবে ঘ চোখের দৃষ্টি। তো এখানে ৪০টা এমসিকিউ আমরা সুন্দর করে দাগিয়ে দিলাম। তোমাদের কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে। আর আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু খুব ভালো কমন এসেছে, আর কতটুকু কমন পেয়েছো তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। পরবর্তী সাবজেক্টের সাজেশন অতি দ্রুত আমাদের চ্যানেলে আসবে।